নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো, কত লক্ষ কোটি জনম নিয়ে পেয়েছ মানব জনম, এ জনম হেলায় হেলায় নষ্ট করো না। পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যা তুমি হওনি। সমস্ত কিছু জনম নেওয়ার পরে তুমি বহু কষ্টের পর পেয়েছ মানব জনম। এ জনম হয়তো আর কখনো পাবি কিনা সেটা তুমি নিজেই জানো না। তাই এত সুন্দর মানব জনম নিয়েছ যখন তুমি, হেলায় হেলায় কখনো নষ্ট করবেন না। সমস্ত কিছু জনম নেওয়ার পরে শাস্ত্রের মতে অনুসারে মানব জনম তোমার হয়েছে। তাই কখনো কখনো দেবতারাও বলে, মানুষ ও সার্থক জনম সর্বজনমের সার, দেবতারা আশা করে মানুষ হইবার। তার কারণ, আজকে যদি তুমি একটা কোনো দেবতাকে দেখো, শিব, ব্রহ্মা, বিষ্ণু, কালী, মনসা, যাকেই দেখো না কেন, দেখলে পরে ভয় পাবে। কিন্তু মানুষকে দেখলে কোনো মানুষ কখনো ভয় পায় না। তাই দেবতারাও মানব জনম পাওয়ার জন্য অনেক চেষ্টা করে। তাই দেবতারাও বলে, মানুষ ও সার্থক জনম সর্বজনমের সার, দেবতারা আশা করে মানুষ হইবার। এই দুর্লভ জনম বহু কষ্ট করে তুমি পেয়েছ। কত কষ্ট, কত ঝড় তুফান তোমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তথাপিও তুমি বুঝতে পারছো না এই মানব জনম নিয়ে তুমি কি দুর্লভ জনম পেয়েছ। এত সুন্দর দুর্লভ জনম যখন তুমি পেয়েছো, এত কষ্ট করে কেন ভাই নষ্ট করছো? এখনো সময় আছে, শুধরে নাও নিজেকে, আর সময় পাবে না। এত সুন্দর মানব জনম যদি তোমার জীবনে চলে যায়, এ জনম আর কখনো ফিরে আসবে না। বহু কষ্টের ফলে এসেছো এই ধরাতলে, বহু কষ্টের ফলে এসেছো এই ধরাতলে, কেন বোঝো না? মানুষ রূপে জন্ম নিয়েছো তুমি, মানুষের মতো কর্ম করো, পশুর মতো করো না।
যা কিছুর জন্য তোমাকে পাঠিয়েছে ভগবান বা আল্লাহ এই পৃথিবীতে, তাকে কখনো তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো না। হয়তো তুমি সময়ের কারণে আজকে ভুলে গেলে তাকে, একদিন মনে পড়বে, সেদিন ডাকতে পারবে না তাকে। তাই মনে পড়ার আগে তুমি নিজেকে নিজে শুধরে নেওয়ার চেষ্টা করো। এই জনম গেলে আর কখনো ফিরে পাবে না। মানব জনম তো বন্ধু এত সহজে পাওয়া যায় না। জানি না এই জন্মের পর আর পরে তুমি কখনো কি মানব জন্ম পাবে কি না, সেটা বলা মানব হয়ে মানবের পক্ষে সম্ভব না। তাই কষ্ট করে পেয়েছো জনম, নষ্ট করবেন না। মানুষ রূপে জন্ম নিয়ে ভাই মানুষের মতো কাজ করো, পশুর মতো ব্যবহার করো না। যেদিন তুমি জন্ম নিয়েছে মানব কুলে, ভগবান হয়তো সেদিন তোমার জন্য কিছু কর্ম লিখে রেখেছে। সে কর্ম তুমি গিয়েছো ভুলে, রাখতে পারোনি মনে। তাই আজকে হয়তো তোমার নাই কোনো স্মরণে। যেদিন থাকবে স্মরণে, সেদিন পথ হবে তোমার মরণে, কিছু বুঝতে পারবে না। অন্তিম সময়ে যখন তোমার সবকিছু হারিয়ে, স্মৃতি হারিয়ে তুমি পড়ে রবে বিছনায়, তখন তো আর ভগবানকে ডাকলে ভগবান বা আল্লাহ তোমায় দেখা দেবে না। তাই কষ্ট করে পেয়েছো জনম, সৃষ্টি দিয়েছে তোমায় ভগবান আল্লাহ, কখনো নষ্ট করো না। পৃথিবীতে এমন কিছু নিজেই সুমধুর করে তৈরি করে যাও, যাতে তোমায় পৃথিবীর মানব জাতি কোনোদিন ভোলে না। চেষ্টা করবে নিজের এত লক্ষ জন্মের পর যদি তুমি মানব জন্ম পেয়েছো, আর পাবে কিনা বলা বড় দায়। পেয়েছো যখন মানব জন্ম, নষ্ট করিতে কভু নাই হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, টাটা। ঠিক হয়তো নেক্সট কোনো ভিডিও টপিক নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।